Roll action.
ছেলেপেলে কি একটা আলাপ করলাম আমরা? হ্যাঁ, ভুলাই তো গেছি।
গায়স, আমরা করব জয়, আমরা করব জয় গানটা বলো।
আমরা করব ক্ষয়, আমরা করব ক্ষয় একদিন।
আগে দেশের বিরুদ্ধে হয়ে গেল, মারবো সমস্যা।
জয় আর ক্ষয় থাকবেই, ক্ষয় ছাড়া জয় হবে না, জয় ছাড়া ক্ষয় হবে না। তুমি জয় বললে আমি ক্ষয় বলবো, আমি জয় বললে তুমি ক্ষয় বলবে, এরকমই হবে। দুজনেই ক্ষয় করা যাবে না, দুজনে জয়ও করা যাবে না। হয়তো তুমি ওইটা নাও আমার এটা দাও, তুমি এইটা নাও আমার ওইটা দাও। না না না, জীবনে চাই না কিছু, জীবনে চাই না কিছু, চাই শুধু তোমায়। জীবনে চাই না কিছু, চাই শুধু তোমায়। হুম।
ছোট করে
তাহলে কি তুমি নাইরা হইতে চাইছিলে? হবা হবা না
সামনের বার
ওই বছর ইয়ের গন্ধ আছে।
গু।
বন্ধু, ভিডিও কি ইমার্জেন্সি দরকার? আচ্ছা, ওই যে বৃষ্টি বৃষ্টি তো নিয়ে দেরি হইতাছে, বৃষ্টি বৃষ্টি ঘুরানি পড়তেছে, নিয়ে দেরি হইতাছে। না, শেষ নাই।
খেলাতে এখন কি এনে থাকি করে এখন কোনে বাইতে
পিয়াস ব্যাগ।
কোন কোনে লাইন করে নেবো তার দিয়া টানাইয়া।
FZ4 আছে না,
হুম,
ওটার হলো কি অন্যরকম। FZ4 কোনটা বুঝছো? আমি কই, এই যে নতুনে দেখবা যে একটা FZ নামছে, ওই ভার্সন 3-র মতোই একবারে সেম ওইটাই, সাউন্ড দেখবা চেঞ্জ।
হর এমন ভাবে কইতাইছে।
পিয়াস ভাইয়ের গাড়ি তো চালাইছে, ওটার সাউন্ড কি বানা, আর ওই গাড়িটাই দেখবা যে সাউন্ড চেঞ্জ আছে একটা। ওইটার গাড়ি 75 মোড়া দেখবা দেখবা যে কিছু কিছু করে পরিবর্তন আছে, আর সাউন্ড একই গাড়ি, ওই গাড়ি খালি কিছু কিছু পরিবর্তন আছে।
একই গাড়ি,
ওটা হইতেছে তোমার সামনের মাথা, পিছনের হলো ওই যে ই লাইটটা, ব্যাক লাইট, তারপরে কিছু কিছু ব্রেক মেরেক, চাকা চুকা এন্না চেঞ্জ আছে, ইঞ্জিল মিঞ্জিল কিছুটা চেঞ্জ আছে।
ডিজাইন সেম,
হ্যাঁ, ডিজাইনও প্রায় একই উপায়, মডিফাইও নাই কেউ পাই।
মডিফাই আছে,
আর বিশেষ করে সাউন্ডটা তো একবারেই চেঞ্জ, মানে যে কি জানি ফট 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 করে, মানে ঠস ঠস একটা শব্দ আসে, দেখবা
ছবি আনার কথা না, ছবি আনবি আমি কি লাগতো দূর দূর ধরুম না।
সাউন্ড
ওটা হলো 4।
কিছু কিছু আছে। আবার তোমার হলো FZ4J তুমি কইলে নতুন আইছে,
কালীবাড়ি দেয় যাম পড়াই দিনই যায় একটা, আমি
ওটার প্রাইস কত?
একই ওটার থেকে বেশি
4 4 4।
না কম।